কবিতাঃ প্রিয় বাবা, কবিঃ বিনয় দেবনাথ। বাবা, তোমার সামনে আসার সাহস নাই আমার, তাই চিঠিখানা লিখলাম। বাবা, আমরা ভালো আছি। তুমি কেমন আছো বাবা? বাবা, কাজের মেয়েটা আছে তো বাবা? বাবা, সময় মতো ডাক্তার দেখিয়ে চেকআপে করে যাও তো? তোমার ব্লাড প্রেশার, ডায়াবেটিস নিয়ন্ত্রণে আছে তো? বাবা, বাড়ির পিছনে ওই জাম গাছটি এখনো আছে তো? বাবা, তোমার মনে আছে ওই গাছে উঠে যখন আমি পাকা জাম পাড়তে গিয়ে আমি পড়ে গিয়েছিলাম, তখন তুমি দৌড়ে গিয়ে আমায় জড়িয়ে ধরে বুকে তুলে নিয়ে কান্না করে আমায় আদর করেছিলে। অবশ্য আমি শরীরে খুব একটা ব্যথা পাইনি। তুমি আমাকে তার জন্য খুব বকাবকি করে বলেছিলে, "খোকা, তুমি কিন্তু এভাবে আর গাছে উঠবে না, আমি যেন আর কোনো দিনই না দেখি।" বাবা, মনে পড়ে তোমার, আমার ছোট্টবেলায় তুমি যখন অফিস শেষে বাজার হয়ে খাবার বাজার নিয়ে আসতে, তখন আমার জন্য চকলেট আর কদমা এনে চুপি চুপি আমায় দিতে? তখন মা তোমায় মুচকি হাসিতে বকে দিয়ে বলতো, "এসব আজে বাজে খাবার আর যেন আনতে না দেখি।" মাঝে মাঝে তুমি যখন বাড়িতে আসতে, একটু রাত হতো, আমি তখন পড়াশোনা করে ঘুমিয়ে যেতাম। তখন তুমি আমার পাশে এসে আমার মাথায় হাত বুলিয়ে আমার কপালে চুম্বন দিয়ে আদর করতে, আর চকলেট ও কদমাগুলো আমার মাথার পাশে রেখে দিতে। এবং সকালবেলায় দেখতে পেয়ে মাকে বলতাম, মা তখন বলতো, "তোকে এভাবে আদর করে এসব আজে বাজে খাবার খাওয়াইয়ে তোকে অসুস্থ বানিয়ে দিবে, আসুক আজ।" মনে পড়ে বাবা, আমি যখন মেট্রিক পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাশ করেছিলাম, তখন তুমি এত খুশিতে মেতে উঠেছিলে। তোমার ওই আনন্দময় দৃশ্যটি এখন খুব মনে পড়ছে। বাবা, তোমার তো মনে হয় এখন প্রায় 80-85 বছর চলছে। তোমার শ্বাসকষ্টটা কি এখনো মাঝে মধ্যে দেখা দেয়?
আমার খোকা এখন বেশ বড় হয়েছে। বড় বড় বেশ কয়েক বাড়ি নিয়ে তার শ্বশুর বাড়িতেই থাকে। আমাদের কোনো খবর পর্যন্ত নেয়নি। তোমার মতোই আশা নিয়ে আমার খোকাকেও এভাবেই মানুষ করেছিলাম। বাবা, তোমার যেসব শারীরিক অসুস্থতা ছিল, ঠিক তেমনি আমিও ভুগতেছি। এই পৃথিবীতে বাবার নিঃস্বার্থ ভালোবাসা আমি তার প্রমাণ। বাবা, আমি বড় ভুল করেছি। বাবা, তুমি আমায় ক্ষমা করো। বাবা, আমি তোমার কাছে চলে আসতে চাই, ওই তোমার ছোট্ট খোকা হয়ে। আমায় অনুমতি দাও বাবা, আমি বাঁচতে চাই। আমি এই সমাজের সবাইকে বলবো, আমার মতো ভুল যেন বাবার কোনো সন্তান না করে। বাবা, আমি তোমায় খুব ভালোবাসি, আমার প্রিয় বাবা।